ভাই
ঈদের পরে দামাকা 10 পিস 800 ভাই, 10 পিস 800 আজকে।
10 পিস 800 টাকা। আচ্ছা এই যে দেখেন,
আপনার দোকান আসবেন, তাহলে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন, ঠিক আছে?
দেখ
যারা ভিডিও না দেখছে তারা তো এই কালেকশন সম্পর্কে জানবেই না ভাই।
যা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখলে এটা বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি। কাজ করা, এটা হচ্ছে কারচুপি ভাই, ঠিক আছে?
দেখেন এটা তো কাজ করা ভাই, এগুলো ভাই।
ইন্ডিয়ান থ্রি পিস সব ভাই, সেটিং ভাই, সব ইন্ডিয়ান সেটিং ভাই। 1500 মাত্র 1500 বান্ডিল অফার 10 পিস 200 টাকা কম, 1500 টাকা থ্রি পিস মাত্র 200 টাকা।
এই যে দেখেন মাত্র কত ভাই? এটা বান্ডিল অফার ভাই, দেখেন। ওরে ভাই রে 10 পিস।
এই যে 10 পিস 3000, বাটি গরমের আরাম ভাই,
ওরে ওরে ভাই গরমে আরাম। ওরে ভাই রে ভাই, এই যে দেখেন, এটা সুতির ভিতরে নাকি ভাই?
মাত্র 5। এটা সুতির ভিতরে, সুতির ভিতরে দেবো জি ভাই, সুতি দেবো।
ভাই এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন মাত্র 10 পিস দেবো মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এরে ভাই আর একটা দেখেন মাটিকের মেলা,
বাটিকের মেলা ভাই, এ ভাই সব বাটিকের মেলা ভাই, মাত্র 3500 টাকা।
10 পিস 3500 টাকা।
এটা 550 টাকা পিস ভাই।
নেছে তো ভাই,
টাকা ফেরত ভাই, এমবি টাকা ফেরত দেবো আজকে।
ক্রাশ না খালি টাকা ফেরত। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ভেরাইটি।
জি জি, এই দেখছেন,
আচ্ছা এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, আগুন ভাই আগুন, এটা পানি দামে দিয়ে দেন।
ঠিক আছে, থ্রি পিস। এই যে দেখেন, এটা দেখেন মাত্র 1000 টাকা, একদম আগুন ভাই। সেলোয়ার সহ কাজ করা আছে। এটা দেবো ভাই 10 পিস মাত্র 1600 টাকা, আগুন।
এই আগুনই।
10 পিস 2500 টাকা।
আচ্ছা
1000 টাকার বুটিক্স মাত্র 850 টাকা ভাই। ঈদের পরে ধামাকা অফার ভাই, ঈদের পরে ধামাকা 10 পিস 800 ভাই, 10 পিস 800 আজকে ভাই, ইতিহাসে প্রথম ভাই 10 পিস 800 থেকে শুরু করবো ভাই ইনশাল্লাহ ভাই।
কি ধামাকা অফার ভাই? 10 পিস 800 টাকা। এটা তো ইতিহাসে প্রথম ভাই। ভাই দেবেন তো ভাই ইনশাল্লাহ ভাই।
10 পিস থেকে 800 শুরু করবো। তাছাড়া ভাই আরো আছে ভাই 10 পিস 3000, এই যে 10 পিস 3000 গুইনা নিবেন ভাই, কালার কালার ভাই, 10 পিস 3000 ভাই, 10 পিস 3000 বান্ডেল ভাই, বান্ডেল অফার 10 পিস 3800, বান্ডেল অফার 10 পিস 3800, বান্ডেল অফার ভাই।
আরো আছে নাকি ভাই 10 পিস? ওরে ভাই কালেকশন ভাই, এটা কি 10 পিস 3000 টাকা। এটা কি অফার ভাই? এটা বান্ডেল অফার ভাই, 10 পিস 3800 টাকা ভাই। এ ভাই এটা পেটি পেটি, এটা তো কাজ করা ভাই এগুলো ভাই, ইন্ডিয়ান সেটিং এ ভাই।
ইন্ডিয়ান থ্রি পিস সব ভাই, সেটিং ভাই, সব ইন্ডিয়ান সেটিং ভাই। একেবারে ঈদের পরে ভাই, ঈদের তো একবারে সীমিত লাভে দিব ভাই, ভাই সব অফার থাকবে।
এটা কি অফার দেবেন ভাই? রে ভাই সব অফার থাকবে ভাই।
বাটিক, বাটিক গরমের আরাম ভাই।
ওরে ভাই গরমে আরাম। এটা কি
এটা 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 ভাই, এই যে 5টা করে কালার আছে, এটা অফার থাকবে ভাই 10 পিস মাত্র 5000 টাকা, 10 পিস 5000 টাকা।
10 পিস 5000 টাকা। আরই কাজ করার ভিতরে তাই তো ভাই?
অর্গেন্ডি বেক্সি বাটিক, হ্যাঁ অর্গেন্ডি বেক্সি বাটিক 10 পিস 5000 টাকা, 10 পিস বাটিকের মেলা ভাই, এ ভাই সব বাটিকের মেলা ভাই, আজকে সব বাটিকের মেলা ভাই।
10 পিস 5000 টাকা। এরে ভাই আর একটা দেখ মাটিকের মেলা। আচ্ছা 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 আচ্ছা, এভাবে পার্সেল করে দেন নাকি ভাই?
দেখেন ভাই সব পার্সেল ভাই, দেখেন বাটিকের কালার কালার মেলা ভাই, কালার কালার মেলা ভাই।
ভাই এভাবে পার্সেল করে দেন তাই তো ভাই? ওরে ভাই এটা কি বাটি ভাই? আচ্ছা আচ্ছা,
এই জায়গা থেকে 10 পিস দিব ভাই মাত্র মাত্র 4000 টাকা ভাই, 10 পিস মাত্র 4000 ভাই।
কত ভাই? মাত্র 4000 টাকা। এ তো পেটি পেটি কালেকশন ভাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন পেটি পেটি কালেকশন আছে।
এই যে পেটি পেটি যা দেখছেন সব অফার থাকবো, সব অফার থাকবো ভাই, সব অফার থাকবো।
আজকে সব অফার দেবেন তাই তো ভাই?
এই যে এগুলা
আচ্ছা কি ভাই এগুলো, এগুলো কি ভাই?
ক্যাটালগের 10 পিস দিব মাত্র 3000 টাকা, 2800, 2800 আর 200 টাকা স্যার, 10 পিস মাত্র 2800 টাকা, মাত্র 10 পিস 2800 টাকা ভাই।
মাত্র 3000 টাকা, মাত্র 2800 টাকা। এটা অপশনাল লোন তাই তো ভাই?
আফসানা লোক।
এটা পেটি পেটি কালেকশন ভাই এগুলো ভাই।
তাছাড়া প্রতি থ্রি পিসে ভাই, যে ইন্ডিয়ান থ্রি পিস, এই যে ভাই এগুলো দেখেন, এই যে এগুলা একেবারে মার্কেট চ্যালেঞ্জিং দাম, এটা কেউ দেখাইতে পারবো না।
এই যে ভাই দেখেন রে ভাই, হুম হুম, আপনি যে রেট দেবেন এই রেটে আর কেউ দিতে পারবে না ভাই,
সব এর আজকে মার্কেট চ্যালেঞ্জিং দাম অফার প্রাইসে দেবো ভাই, আর কেউ দিতে পারবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
আর কেউ দিতে পারবে না ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ তাই তো ভাই?
প্রতিটা এই যে ইন্ডিয়ান মাল প্রতিটা এরকম সেটিং থাকবে ভাই, একদম আগুন ভাই।
ওরে ভাই এটা কি রে ভাই? এটা তো ভাই একদম আগুন ভাই, আগুন। এটা পানি দামে দিয়ে দেন, এটা পানি দামে দিয়ে দেন ভাই।
সেলোয়ার সহ কাজ করে আজকে পানি দাও ভাই। ভাই ঈদে তো ব্যবসা করছি ভাই, ঈদের পরে আমার কাস্টমার নিয়ে ব্যবসা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ করবে তো ভাই।
এমন একটা প্রাইস দিব যে আমার কাস্টমাররা এগুলো নিয়ে ব্যবসা করবো, এগুলো নিয়ে ডাবল রেটে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতে পারবে তাই তো ভাই?
জি ভাই, পেডি পেডি কালেকশন ভাই, ঈদের পরে সব আমাদের নতুন কালেকশন।
দেখেন পেটি পেটি কালেকশন এসেছে দেখেন ভাই এখানে একদম দেখতে একদম ঈদের পরে নতুন কালেকশন তাই তো ভাই? ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1 নিচতলায় 6 নম্বর গলি 91 নম্বর দোকান, সুপিয়া ফ্যাশন ভাই।
আচ্ছা সুপিয়া সুফিয়া ফ্যাশন, তাই তো ভাই?
জি,
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল বানাবে,
64 জেলায় কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে আপনার ডেলিভারি ভাই।
ডেলিভারি দিয়ে দেন ভাই।
জি, পুরো ডেলিভারি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আজকে কি দিয়ে শুরু করবেন?
ধৈর্য সহ ভাই, আজকে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। আজকে ভিডিওটা ভাই ট্যাবলেটের মতো কাজ করব। যারা মিস করবো ভাই, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করবো, তো নতুন উদ্যোক্তা ব্যবসা মানে শুরু করার চিন্তা ভাবনা করতেছে, আজকের ভিডিও শুধু তাদের জন্য ভাই, তাদের জন্য আজকে ভিডিওটা তাদের জন্য ট্যাবলেটের মতো কাজ করব।
হ্যাঁ তাদের জন্য, তাই তো ভাই? যারা ভাই যারা সর্বোচ্চ শেয়ার দেবে তাদের জন্য অফার আছে নাকি ভাই?
তাদের জন্য আজকে থ্রি পিসে ফ্রি দিব ভাই।
গিফট একদম three piece gift.
Three piece, Indian three piece, একে সর্বোচ্চ যে থ্রি পিসটা দেখাবো ওই থ্রি পিসটা শেয়ারকারীর জন্য ফ্রি।
হ্যাঁ হ্যাঁ যে বিজয় হবে, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা ওকে।
আজকে ভাই শুরু করবো এই যে এইটা থেকে ভাই, 10 পিস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ভাই।
এই যে দেখেন, দেখছেন মাত্র 800 টাকা। কালার কালার গ্যারান্টি ভাই।
তাও থ্রি পিস ভাই। ভাই কালার গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
এটা কতদিনের ভিতর ভাই?
এটা ভাই আমাদের 6 মাস পর্যন্ত সুযোগ থাকে ভাই।
6 মাস পর্যন্ত।
6 মাস, 6 মাসের ভিতরে কালার গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের অপশন আছে ভাই।
অনেকে তো এই অপশন গুলো দেয় না ভাই, কিন্তু
অনেকে ভাই আমাদের হচ্ছে আগে তিতা পরে মিঠা, ঠিক আছে।
পরে মিটার, রাইট। আচ্ছা হুম হুম
আমরা মূলত চেষ্টা করি, আমার কাছে 50টা কোয়ালিটি আছে, যারা নতুন উদ্যোক্তা তারা তো দামে নিতে পারবো না, কম দাম থেকে আপনার 2 পিস 4 পিস 5 পিস করে স্যাম্পল নিয়ে যাবেন, যেই মালটা চলবে এটা বেশি করে চালাইবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাইট রাইট। সর্বনিম্ন কত টাকার হলে ব্যবসা করতে হবে ভাই?
মিনিমাম দেয়া গেছে ব্যবসা তো ভাই যত নিবে তত খাটবো, তবে মিনিমাম 5000 টাকা হলে দেশে অল্প কিছু আইটেম নিয়ে শুরু করতে পারবো।
ততই করবো, রাইট। আচ্ছা দামি কম দামি সব মিলিয়ে 5000 টাকা হলে আপনি
সব মিলে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে। আর কুরিয়ারে নিলে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা cash on delivery.
অ্যাডভান্স করবেন, রাইট। আচ্ছা Cash on delivery, ওকে
আলা 50,000 টাকার মাল নিলেও 1000 টাকা দিবে ইনশাল্লাহ।
1000 টাকা, ওকে।
এই যে এটা দেবো ভাই 10 পিস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, 10 পিস 160 টাকা পিস।
আচ্ছা এই মাত্র 10 পিস, কি কয় রে ভাই?
আপনি ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন ভাই, ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন ভাই।
ওয়ান পিসের দামে? তাহলে তো রং উঠে যাবে এগুলো ভাই।
রং উঠলে বানাইল জামা ফেরত ভাই, ভাই রং উঠলে বানানো জামা ফেরত।
দেবেন তো ভাই? কথা কাজে ঠিকঠাক করতে ভাই,
কত কাজে ভাই, আমার তো দোকান ভাই, ভাই আমি তো আর মার্কেটের বাইরে না, আমি মার্কেটের ভিতরে দোকান, ঠিক আছে।
রাইট। আচ্ছা ভিতরে, রাইট। আচ্ছা
কোনো সমস্যা হলে আমার মেমো দেওয়া থাকবো, অথবা দোকানের ঠিকানা বলে দিতেছি, সরাসরি দোকানে আসবেন।
সরাসরি দোকানে চলে আসবে,
যদি কুরিয়ারে আমি অ্যাকসেপ্ট না করি, দোকানে আসলে আপনি গাড়ি ভাড়া সব আমি ফেরত দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা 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 ওকে।
আর যারা আসতে না পারবো তাদের কুরিয়ার অপশন আছে।
কুরিয়ার অপশন আছে,
আপনি মাল পাঠাইছেন, আমি কুরিয়ারে ওঠাই নাই, আপনার বানানো জামা ফেরত নেই নাই, আপনি দোকানে আসবেন, আপনার গাড়ি ভাড়া সহ ফেরত নিয়ে যাবেন।
সব ফেরত দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এর চেয়ে বড় কোনো গ্যারান্টি হতে পারে না ভাই, ঠিক আছে।
না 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 ইনশাল্লাহ।
তারপর এটা দেবো ভাই, যে এটা 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস 2500।
আচ্ছা এই যে দেখেন আরেকটা 10 পিস, একদম তো দামা কামা দিয়েছেন ভাই আজকে, আগুনই আজকে শুধু প্যাকেজ হবে ভাই।
আজকে আগুনের আগুন ভাই, আগুন আগুন, এই যে আগুন, 10 পিস 2500 টাকা শুধু প্যাকেজ দেবো ভাই, প্যাকেজ, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন 10 পিস 25।
10 পিসের প্যাকেজ ভাই, 10 পিস 2500 টাকা। এই যে দুইটা তিনটা প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
ওরে ভাই দেখছেন ডিজাইন দেখেন ভাই, মাত্র 2500 টাকা।
10টা থ্রি পিস মাত্র 2500 টাকা, মাত্র 2500। ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, যারা কম দামি থ্রি পিস নেবেন তারা সরাসরি দোকানে আসবেন, আইসে দেখে নিলে আপনাদের জন্য সুবিধা।
আচ্ছা আচ্ছা কি ভাই
আসলে যেরকম দাম ওইরকম কোয়ালিটি, কম দামি মানে কম তেলে কোন সময় মশলা মশলা ভাজা হয় না।
সুবিধা হবে, রাইট, কোয়ালিটি, রাইট।
তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটু লাভ সীমিত করে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, ভালো কোয়ালিটির জন্য।
হ্যাঁ হ্যাঁ ভালো একটু কোয়ালিটি, রাইট। আচ্ছা
আমার হচ্ছে আগে তিতা পরে মিঠা।
পরে মিটার, রাইট। আচ্ছা
আপনি নিয়ে ব্যবসা করতে পারলে আমার কাছে আসবেন, আমার ব্যবসা হলে আপনার ব্যবসা ওইটা না ভাই, আপনার ব্যবসা হলে আমার ব্যবসা ওইটা।
রাইট রাইট রাইট, আমার ব্যবসা, রাইট। আচ্ছা
জি জি।
এটা দেখেন, এটা সুতির ভিতরে, সুতির ভিতরে দেবো জি ভাই, সুতির ভিতরে এই চমক দিচ্ছি ভাই মাত্র 280 টাকা পিস, 10 পিস 2800 টাকা।
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন, এটা সুতির ভিতরে নাকি ভাই? ভাই ওরে ভাই, এক মাত্র 280 টাকা। কি কয় রে ভাই, 10 পিস 2800, তাও প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
ঠিক আছে, 10 পিস মাত্র 2800 টাকা। তাও প্রিন্টের ভিতরে সুতি, জামা ওড়না সেলোয়ার সব সুতি।
আচ্ছা আচ্ছা,
সময় সংক্ষিপ্ত কারণে দেখাইতে পারতেছি না, আপনারা আসতে না পারলে কুরিয়ারে আমাদের কুরিয়ার অপশন আছে, যদি আসতে না পারেন তো ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ দেখাই দেবো।
রাইট রাইট রাইট। ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে আপনি কল দিলে আপনি দেখাই যাবেন।
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা 10 পিস 3000 টাকা।
ইনশাল্লাহ। এই যে 10 পিস নিবো আজকে 3000 টাকা ভাই, 10 পিস 3000 টাকা আজকে ভাই।
ওরে ভাই, দেখছেন
বান্ডেল মানে সব প্যাকেজ থাকবো ইনশাল্লাহ।
আজকে সব প্যাকেজ হ্যাঁ ভাই,
এইটা নিয়ে আপনি অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে পারবে তো ভাই? ওড়না তো ভাই অনেক বড় ভাই।
পুরো 2.5 বরের 5 হাত না, 100% রং কোচ গ্যারান্টি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কাজ করে নাকি ভাইগুলো ভাই?
তারপরে হচ্ছিল কাজের ভিতরে, জি ভাই এটা কাজের ভিতরে, কাজের ভিতরে এটা দেবো ভাই 10 পিস মাত্র 3500 টাকা।
কাজ করে থ্রি পিস দেখেন। হুম হুম, 10 পিস 3500 টাকা।
এটা পূর্বের ছিল 550 ভাই, আজকের ভিডিওর জন্য 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 350 টাকা। কিন্তু নেকলেস লাগবে না ভাই এগুলো ভাই, ফুল বডিতে কাজ করে তাই তো ভাই?
জি শুধু জি জি ভাই, এগুলো বলে নেকলেস লাগবে, নেকলেস ছাড়াই শুনে লাগবো। ফুল বডিতে কাজ করা, উনাতে কাজ করা দিচ্ছি মাত্র 350 টাকা ভাই যান, 350 টাকা
350 টাকা ভাই। আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারা শুধু নক করবেন,
শুধুমাত্র পাইকারি। আমাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন?
যোগাযোগ করবেন, রাইট। আচ্ছা, হুম, এই যে দেখেন, দেখছেন
ইনশাল্লাহ এমন লাভে দেবো। এই যে দেখেন মাত্র 10 পিস 3800 টাকা, 10 পিস 3800 টাকা, ঠিক আছে?
মাত্র 10 পিস 3800 টাকা। দেখেন, এটা কি জমজম সুইচ নাকি ভাই?
আমি এটা হচ্ছিল ডিজিটাল ভাই ফেরদৌস, ঠিক আছে?
ভাই এই যে ডিজিটাল লোনে।
আমি আপনার আরেকটু বলে দেই যে আমি তো 10 পিস করে বলতেছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে 10 পিস করে নিতে পারবো না, 2 পিস করে নিবো। 10 পিস যদি 3800, এক পিসের দাম 380 টাকা।
380 টাকা,
আপনি 2 পিস করে আপনার 5 কোয়ালিটি থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, আমি তাতেও দিতে রাজি আছি ভাই।
তা সেম রেটই রাখবেন।
জি সেম রেডি ভাই।
আচ্ছা আচ্ছা,
মূলত হচ্ছে হলো আমরা মানুষের স্বপ্ন বাস্তবায়ন করি ভাই।
রাইট। আচ্ছা,
আপনার স্বপ্নটা আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো।
হুম,
কিভাবে আপনি কাপড় নিয়ে বিক্রি করবেন ওই আইডিয়া আমরা দিয়ে দেবো।
এই আইডিয়াও দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি মাত্র হচ্ছে হলো 380 টাকা পিস ভাই, 380, ঠিক আছে?
এই যে দেখেন পিস প্রতি মাত্র 380 টাকা করে। আচ্ছা,
আমার পূর্বের ভিডিও যা দেখবেন প্রতিটা রেট ছিল 450 টাকা ভাই, 450।
রাইট। আচ্ছা, হ্যাঁ,
আজকে কারচুপি আমরা দিচ্ছি মাত্র 400 করে, 400 টাকা করে পিসে 50 টাকা কমাই দিচ্ছি ভাই।
400 টাকা করে, 50 টাকা কমাই দিয়েছেন পাইকারি দামে 50 টাকা কম।
বললামই তো ভাই যে আমরা তো ঈদের আগে ব্যবসা করছি ভাই, এখন ঈদ গেছে আমার কাস্টমার ব্যবসা করবো ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছিল 4 পিস হাতা আলাদা, আর এটার ভিতরে আরো কমও আছে ভাই, আরো কম আছে। আমি কমেরটা না দিয়ে আমি ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি ভাই, বুঝছেন?
আরো কমে আছে তাই তো ভাই? হুম হুম, আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা আবার টার্সেল করা আছে দেখেন।
এই যে ওড়নাটা একটু টাড়ার পরে 5 হাত ওড়না। জি মাত্র দিচ্ছি 400, 400, 400।
এগুলো পিস পড়তেছে মাত্র 400 টাকা।
এই যে আজকে এটা দেবো ভাই 450 করে।
ওকে, এটা কি থ্রি পিস ভাই? ভাই ভিআইপি ক্লাসিক ক্লাস।
এটা হচ্ছিল ভিআইপি ক্লাসিক লোন, অনেকে কালামকারী বলে, আসলে এই থ্রি পিসটা হচ্ছে পুরো আগুন ভাই, সবসময় ব্যবহার করার জন্য এটা পুরো আগুন।
হ্যাঁ হ্যাঁ, পুরো আগুনই, মাশাআল্লাহ, দেখছেন
যে কোনো আপু পরলে পরির মতো লাগবে, ফুলটা থাকবো।
পরি মতন লাগবে তো ভাই।
জি ভাই পরির মতো লাগবে, পিওর সুতি ভাই, পিওর সুতি, তারপরে 100% রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ।
এটা কাপড়টা কেমন ভাই? পিওর সুতি, 100% শিওর। আচ্ছা আচ্ছা,
আমার হচ্ছে আগে দিতে পরে মিঠা।
পরে মিঠা। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাতের নামার জন্য, পিওর সুতির ভিতরে সালোয়ারটা আছে 2 গজ 4 গিরা, 450 টাকা, 450 টাকা ভাই।
এগুলো প্রাইস আছে মাত্র 450 টাকা করে। এগুলো অন্যান্য শোরুমে কিনতে গেলে 550 600 টাকা লাগবে।
550 500-র নিচে পাবেন না কালামকারী ভাই।
কালামকারী।
ব্যবসায়িক সূত্র হচ্ছে কিনে লাভবান হলে বিক্রি করে লাভ করতে পারবেন।
এই যে দেখেন আরেকটা দেখেন সিকোয়েন্সের ভিতর ভাই, ফুল বডিতে সিকোয়েন্স, এটা ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন
সিকোয়েন্সের ভিতরে আগুন, ফুল বডিতে সিকোয়েন্স করা। জি ভাই, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু দিচ্ছি ভাই মাত্র 450 টাকা, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা। কি কয় রে ভাই,
ব্যবসায়িক সূত্র একটাই, আপনি কিনে লাভ হলে বিক্রি করে লাভ করতে পারবেন।
বিক্রি করে লাভ করতে পারবেন, রাইট।
জি, আপনার আগে সঠিক পাইকার থেকে কিনতে হইব, সঠিক দোকান চিনতে হইব, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম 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 লাভ কম করবেন, সেল বেশি দেন, সেল বেশি দেন, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 450 করে, 450 টাকা ভাই।
450 টাকা করে দেখুন, দেখছেন একদম ফুল বডি দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
আজকে মানে কি আগুন দিব ভাই, এই যে আগুন, এই আগুন আমি এতটুকু বলতে পারি যে আমার আগের কাস্টমার অথবা আমার আগে থেকে যারা মাল নিছেন, ঈদের আগ পর্যন্ত যারা মাল নিছেন সবাই নিছেন, এটা 550 টাকা পিস ভাই।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেছে তো ভাই।
জি ভাই, 550 টাকা।
আচ্ছা, আর এখন দিচ্ছেন কত ভাই?
এখন দেবো ভাই মাত্র 530 টাকা ভাই, 530 টাকা, 20 টাকা কম ভাই।
530 টাকা, 20 টাকা কমাই দিয়েছেন ভাই।
পাইকারি ব্যবসাতে ভাই 20 টাকায় অনেক ভাই, বুঝছেন
মানে আজকে ভিডিওতে এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই। আজকে বিরুদ্ধে কম দেওয়ার কারণ হচ্ছে হলো যে আমাদের কাস্টমাররা নিয়ে লাভবান হোক, ঠিক আছে, ভিউয়ার্স নিয়ে বিক্রি করুক, ঠিক আছে, বিক্রি করুক, তারা বিক্রি করতে পারলে তারা লাভ হলে আমাদের লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করুন, রাইট। আচ্ছা, তাদের বিক্রি মানে ভাই আপনার বিক্রি, তাই তো ভাই?
এই যে অন্যটা দেখেন, এই যে অন্যটা মাত্র আড়াই গজ করা।
আচ্ছা, এই যে দেখেন একদম ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা আছে দেখেন। আচ্ছা,
বলতে হইব যে আমি আপনার Business tv24 থেকে দেখছি, ইনশাল্লাহ তাহলে সম্পূর্ণ সব ডিসকাউন্ট পেয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখছেন এই যে দেখেন ফুল দেখছি, রাইট। আচ্ছা, পাইবে ইনশাল্লাহ প্রতিটা থ্রি পিস ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, প্রতিটা থ্রি পিসে। তারপরে যে গুল আহমেদ ভাই, যেটা মার্কেটে ভাইরাল একটা কালেকশন ভাই, এই গুল আহমেদ দিচ্ছি মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র 500 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
আচ্ছা, এই দেখেন গুল আহমেদের ভিতরে ওরে ভাই দেখছেন ভাই, মাত্র 500 টাকা। এই দেখ বডিতে লেখা আছে তো ভাই, গুল আহমেদ ভাই লেখা আছে,
প্রতিটা বডিতে লেখা থাকবে, আমরা যেটা বলবো এটা প্রতিটা বডিতে লেখা থাকবো, ঠিক আছে।
বডিতে লেখা থাকবে দেখেন।
এই যে বর্তমানে ভাইরাল কালেকশন ভাই, অফলাইন অনলাইন যে কালেকশন গুলো চলে বেশি, যেগুলো হিট ফেসবুক ভাইরাল, আমরা ওগুলোই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ, একদম ফেসবুক ভাইরাল, তাই তো ভাই?
এই দেখছেন ফেসবুক ভাইরাল ভাই।
কাপড়টাও তো ভাই অনেক সুন্দর ভাই, একদম 100% পিওর, পিওর সুতি।
জি ভাই, একবারে সুতির ভিতরে 100% পিওর সুতি। এটা দিচ্ছি ভাই মাত্র 500 টাকা করে,
এই যে দেখেন মাত্র 500 টাকা করে দেখেন।
মাত্র 500 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে নাকি ভাই?
ঠিক আছে ভাই, প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার হবো, পেটির পেটি মাল আছে।
এরকম পেটি পেটি মাল আছে, তাই তো ভাই?
জি ভাই, পেটির পেটি মাল আছে, দোকানে আসবেন আইসে দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা, দেখে দেখে নিতে পারবে তো ভাই?
জি অবশ্যই ভাই, আইসা বাইসে নিবেন ভাই, বুঝছেন ভাই,
দূর ফালা থেকে যারা আসলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এটা চমক ভাই, মাত্র 550, মাত্র 500।
দেখে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ। এই যে দেখ মাত্র 550 টাকা দেখেন, এটা ফুল বডিতে তো আড়ি কাজ করে, হ্যাঁ
আড়ি গাছ করা ভাই, ফুল বডিতে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, হাতা অল ওভার আড়ি।
অল ওভার আড়ি এক কথায়
এটা কিন্তু ভাই এবার ঈদে সর্বনিম্ন 1000 1100 টাকা বিক্রি হয়েছে। জি ভাই, আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার ভাই এক পিস জামা বিক্রি করে একটা মুরগির কেনার টাকা হয়ে গেছে গা ভাই।
বিক্রি হয়েছে তো ভাই, হয়ে গেছে তো ভাই। এই যে দেখেন, দেখছেন ওন্নাতেও দেখেন আড়ি কাজ করা আছে, দেখছেন মাশাআল্লাহ,
জি ভাই, দেখেন ওড়নাটা মাত্র 550, 550 নিয়ে 1100 টাকা বিক্রি করে, 1000 টাকা বিক্রি করে ভাই, ঠিক আছে।
1100 টাকা বিক্রি করে। আচ্ছা, তার মানে এক থ্রি পিসে তো ভাই একটা মুরগি খাইতে পারবে, রাইট।
এক পিস জামা বিক্রি করলে একটা মুরগি কিনে নেবো ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই অসাধারণ।
জি ভাই, এই যে এটা দেখেন মাত্র মাত্র 550 টাকা ভাই, মাত্র 550।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র 550 টাকা।
ঠিক আছে, আমার কাপড় চিনতে হলে আমার দোকানে আসতে হবে, কাপড় হাতে ধরতে হইব।
দোকানে আসতে হবে। আপনি যে রকমের রেট দেবেন পুরো গাউসিয়া market challenge.
পুরো গাউছিয়া market challenge, market যাচাই করে 10টা দোকান দেখা আমার কাছে আসবেন, যদি পিসে 20 টাকা 30 টাকা কম না পান তাহলে আমার থেকে কাপড় নেওয়ার দরকার নাই।
রাইট, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন।
আপনারা যাচাই করে দেখে স্ক্রিনশট নিয়ে ভালো মানের কোয়ালিটি বিক্রি করবেন। এই যে দেখেন,
যেটা ফর্ম শুধু স্ক্রিনশট দেবেন, তাই তো ভাই? এই যে দেখেন, এটা প্যাডেল, হ্যাঁ, অরিজিনাল প্যাডেল দেখেন, ফেসবুক একদম।
জি, এটা হচ্ছে প্যাডেল, ফেসবুক ভাইরাল ভাই, ফেসবুক ভাইরাল। এটা কিন্তু ওই যে পিছনে একটা সালোয়ার ভাই, জি জি, বডির কাপড় সালোয়ার কাপড় এক কাপড়।
এটা সেলার নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
কেউ যদি এক কালার সালোয়ার দেয় তাহলে এটা দিয়ে দুইটা জামা নিতে পারবো, দুইটা জামা নিতে পারবো।
দুইটা জামা বানাতে পারবে, রাইট।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 550 টাকা, অনলি 550।
আচ্ছা, অনলি 550 টাকা।
সবাই রেট বাড়ায় দেবে, আমরা কিন্তু রেট কমাইতেছি ভাই।
কারণটা কি ভাই? এই যে দেখেন, একদম দোকান খালি করে দেবেন, তাই তো ভাই?
কারণ হচ্ছে হলো আমাদের দোকান স্টক ক্লিয়ারেন্স অফার, তারপর হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
এগুলো কি স্যাম্পল নাকি ভাই? এগুলো ভাই সম্পূর্ণ স্যাম্পল, তাই তো ভাই?
এগুলো হচ্ছে সব স্যাম্পল ভাই, বুঝছেন, সম্পূর্ণ স্যাম্পল।
আচ্ছা আচ্ছা,
আসলে কালেকশন, কোয়ালিটি, ডিজাইন আমাদের অভাব নাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
একমাত্র সুফিয়া ফ্যাশন যে একসাথে এক জায়গায় বইসা আপনার 80 টাকা থেকে শুরু করে 2000 3200 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস পাবে, রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, নিচের কাজ করেছে 650 টাকা।
থ্রি পিস, এই যে দেখেন, এটা মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
দেখেন
এটার মেন আকর্ষণ হইতেছে ওড়নাটা ভাই।
ওনা নাকি ভাই?
জি ভাই, ওড়নাটা একুরেট 2.5 বরের 5 হাত না।
এই যে দেখেন, মাত্র
এই যে ওড়নাটা দেখেন, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
650 টাকা। কাপড়গুলো দেখেন একদম খুবই সফট, দেখছেন? আচ্ছা আচ্ছা, একদম মাথা নষ্ট ভাই, কাস্টমার একদম পুরো
আজকে যা দেখামু আপুদের ক্রাশ ভাই, ক্রাশ না খাইলে টাকা ফেরত ভাই, এমবি টাকা ফেরত দেবো আজকে।
ক্রাশ না খাইলে টাকা ফেরত, হ্যাঁ
জি জি, এইসব কালেকশন দেখে কেউ যদি মাথা নষ্ট না হয় যে ক্রাশ না হয়, তাহলে এমবি টাকা ফেরত ভাই।
একদম তো জীবন্ত ফুল তো ভাই এগুলো ভাই, এমনি টাকা ফেরত, হ্যাঁ।
জি জি, এটা দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ভাই।
আচ্ছা দেখছেন, মাত্র 700 টাকা। যত মোটা মহিলা পাবে, হ্যাঁ ভাই।
এই যে একটা পার্টি কালেকশন ভাই, এটা সর্বনিম্ন 1250 1300 টাকা বিক্রি হয়েছে।
এই দেখেন 1300 টাকা বিক্রি হবে তো ভাই।
জি, এই যে দেখেন, এটা হয়েছে ভাই পার্টি কালেকশন ভাই, পার্টি কালেকশন।
এই দেখেন, এগুলো পার্টি কালেকশন।
এইসব কালেকশন পরলে পুরো পরির মতো লাগবে, জিকিমিকি ভাই, এই জিকিমিকি।
আচ্ছা, পরি পরি লাগবে, ঝিলমিল করবে।
জি, এটা দিচ্ছি মাত্র 700 টাকা পিস, মাত্র 700 টাকা পিস, মাত্র 700 টাকা পিস ভাই।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত ভাই? মাত্র 700 টাকা পিস। একটু পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই পানির দামই ভাই আজকে, মানে আমাদের তো সীমিত লাভে ভাই, বুঝছেন, পুরো ধামাকা ভাই।
আচ্ছা, পুরো ভিডিওটা থাকবে তো একদম ধামাকা, তাই তো ভাই?
এই যে দেখেন, জমজম সুইস লোন, জমজম সুইস লোন, ফুলের বাগান ভাই।
আচ্ছা, এই যে দেখেন জমজম সুইস লোন দেখেন, হ্যাঁ দেখছেন, একদম ফুলের বাগান, ফুটন্ত ফুল ভাই।
জি, মনে হবে ফুটন্ত ফুল নিয়ে আসতেছে। জি, মনে হবে যে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তারপরে যে ওন্নাটা দেখাই দেই, ওন্না দেখলে ভাই, ঠিক আছে, মন ভালো হয়ে যাবে ভাই, ওন্না দেখলে মন ভালো হয়ে যাবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে একদম মন ভালো হয়ে যাবে ভাই, দেখলেই তো একদম মন শান্তি,
জি ভাই, দেখছেন, জানি না ভিডিওতে কিরকম আসতেছে, দোকানে আসলে এইসব কাপড় দেখলে ঘুম হারাম হয়ে যাবে ভাই।
ঘুম হারাম হয়ে যাবে, রাইট। আচ্ছা, দেখে দেখলে আর না নিলে আর আফসোস করবে, তাই তো ভাই?
ঠিক আছে, দিচ্ছি মাত্র 750, আজকে ভিডিওর জন্য মাত্র 750 টাকা ডিসকাউন্ট ভাই, 750 টাকা মাত্র 700 ভাই।
মাত্র 700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1000 টাকার বুটিক্স দিব মাত্র 850 টাকা, 1000 টাকার বুটিক্স মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা।
এই যে দেখেন মাত্র কি কয় রে ভাই, আজকে দেখেন একদম পুরো ধামাকা দেখেন। আচ্ছা আচ্ছা,
আমরা শুধু ভিডিওতে একটু ধারণা দিই, একটা আইডিয়া দিই, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হইব, ডিজাইন হইব, ইনশাআল্লাহ আপনারা আসবেন দোকানে এসে দেখে নেবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, দেখে দেখে নিতে পারবেন, রাইট।
এটা হচ্ছে আগানুর,
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই?
হচ্ছে আগানুর ভাই।
আগানোর, এই যে দেখেন, থ্রি পিস জগতে এভরিথিং সবই পাবেন ইনশাআল্লাহ ভাই।
অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল
এই যে অরিজিনাল পাকিস্তানি দেখেন, আগানুর
আগানুর। যারা ব্যবহার করছেন তারা তো এটা সম্পর্কে জানেনি, যারা ব্যবহার করেন নাই ব্যবসা করতে হবে না, আগে এক পিস ব্যবহার করেন, যদি কমফোর্টেবল হয় কাপড় পরে যদি আপনার মনে হয় যে না একটা কাপড় ব্যবহার করছি ইনশাআল্লাহ, তাহলে ব্যবসা করেন, আর যদি মনে হয় যে না কাপড় পরে আসলে কাপড়টা কমফোর্টেবল না, আমার কাছে আইসেন আমি টাকা ফেরত দিয়ে দেব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্যবসা করেন। ওড়নাটা দেখা দিন ভাই, আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা তো একদম পাঁচ হাতে নামাজ ওড়না, একদম
একুরেট আড়াই ভরে পাঁচ হাত নামার জন্য। আর এই আগানুরের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি ভাই, কাপড় ছিঁড়া যায়, প্রিন্ট একটু উনিশ বিষয় না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে সোনপরি।
এই যে সোনপরি, ওকে,
জি ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র 950।
950 টাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
950। আসলে ভাই কালেকশন দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখাই শেষ করতে পারবো না, তাও শেষ হবে না ভাই।
তাও শেষ হবে না, এই যে দেখেন আরেকটা মাত্র 1000 টাকা, নিচের প্যানেলেও কাজ করা আছে, তাই তো ভাই?
এই যে এটা দেখেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। জি ভাই, ভাইরাল কালেকশন।
এই দেখেন নিচের প্যানেলে দেখেন কাজ করা আছে, বুকেও দেখেন কাজ করা আছে,
কাজ করা আছে। ওড়নাটা ফুল ওড়নাতে কাজ হবে, ওড়নাতে কাজ হবে।
ওড়নাতে কাজ করে নাকি ভাই? এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
মাত্র দিচ্ছি মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
ওরে ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 1000 টাকা, কি কয় রে ভাই, পানির দামে দিয়েছেন একদম, ধামাকা অফার দিয়ে দিয়েছেন ভাই।
ভাই আজকে সব ধামাকার উপরে ধামাকা থাকবে ভাই, বুঝছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ,
আপনার যারা ভালো কোয়ালিটি ফুল অথবা ভালো কিছু নিয়ে ব্যবসা করতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
ভাই ঘুম হারাম করা কালেকশন ভাই, চোখের ঘুম হারাম করা কালেকশন দিচ্ছি মাত্র ভাই, মাত্র 1100, মাত্র 1100।
ওরে ভাই একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই। কত ভাই দিচ্ছেন ভাই? 1100 টাকা, ওরে ভাই, ভাই এটা একটু ধামাকা দিয়ে দেন ভাই।
এটা হচ্ছে সারা ভাই, এটা পূর্বের রেট ছিল 1500 ভাই, আজকে ধামাকা দিচ্ছি মাত্র 1300, 200 টাকা কম, 1500 টাকা থ্রি পিস মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1300, 200 টাকা কমাই দিয়েছেন। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ,
এটা কারণ হচ্ছে যে এটা ঈদ কালেকশন ছিল, ঈদ চলে গেছে, 200 টাকা কমে গেছে।
200 টাকা কমে গেছে।
জামা তো পুরান হয় নাই ভাই, কালেকশন ঠিকই আছে, শুধু ঈদের ভিতরে আসছে, ঈদ চলে গেছে 200 টাকা।
না না না, হ্যাঁ রাইট আছে,
আমার কথা হচ্ছে কি ভাই, আমার কিনা দাম আসলে ভাই, আমি লাভ করি ভাই সীমিত, কেউ কেউ লসে বিক্রি করে না ভাই, আমি লসে বিক্রি করবো না।
রাইট, আচ্ছা সীমিত সামথিং। না না না,
ঈদের আগে লাভ করছি 50 টাকা, অনেক লাভ করবো 20 টাকা, 30 টাকা ছাড় দেবো, এরকমই ভাই।
20 টাকা, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করে, তাই তো ভাই?
বুঝতে পারছেন? এই যে দেখেন ওড়নাটা একুরেট 1500 টাকা থ্রি পিস, আজকের ভিডিওর জন্য মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা, 200 টাকা কমাই দিয়েছেন।
আমাদের পূর্বের ভিডিও সবগুলোতে 1500 করে প্রাইস দেওয়া।
হুম হুম,
আপনারা বলতে হইব যে আমি Business tv24 থেকে দেখছি, তাহলে বুঝতে পারবো যে আপনি 1300 টাকার ভিডিও দেখছেন, ঠিক আছে?
24 দেখে আইছি, 1300 টাকার ভিডিও দেখেন, রাইট। আচ্ছা, প্রয়োজন হলে স্ক্রিনশট দেন আসেন, তাই তো ভাই?
বুঝতে পারছেন? স্ক্রিনশট তো নিবেনই, অথবা বলতে হইব যে আমি Business tv24 থেকে আসছি, ঠিক আছে?
স্ক্রিনশট দিলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ রাইট, আচ্ছা। হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, হুম,
তাহলে আরো সম্মান পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দেখেন ভাই, এটা হচ্ছে হাতের কাজ করা ভাই, হাতের কাজ করা, এটা হচ্ছে কারচুপি ভাই, ঠিক আছে?
এই যে দেখেন রে ভাই হাতের কাজ করে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই দেখেন, হুম হুম,
এই যে এটার কাজগুলো একটু কাছ থেকে দেখেন ভাই, সম্পূর্ণ সুই সুতার কালেকশন। এটা হচ্ছে আমাদের মা বোনেরা হাতে বোনে হাতে কাজ করে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা হাতের কাজ করে, হ্যাঁ দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন।
হাতের কাজ করা, হ্যাঁ, এটা ডলার যেগুলো আছে সম্পূর্ণ হাতের কাজ করা। এটাও ঈদ কালেকশন ছিল, ঈদের ভিতরে এটা আলহামদুলিল্লাহ মানে এত পরিমাণ বিক্রি করছি, যা বলার মতো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বলার মতো না, তাই তো ভাই? আচ্ছা,
আমাদের কিন্তু ঈদ গেছে দিকে আমরা বসে রই নাই ভাই, আমাদের কালেকশন চলতেছে, আমাদের ফ্যাক্টরি ওয়ার্কার আমাদের সবার তো বেতন দিতে হবে ভাই, ঠিক আছে?
না না না, চল রানিং আছে। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ওন্নাটা দেখেন, ওন্নাতে কাজ করে, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়না তো ফুল ওড়না তো কাজ করা থাকবে, ঠিক আছে?
ওন্নাতেও দেখেন কাজ করা আছে, ফুল ওন্নাতে দেখেন
এটা পূর্বের রেট ছিল 1450, আজকের জন্য দিচ্ছি 1350, 1350, 100 টাকা ছাড় ভাই, 100 টাকা কমে দিচ্ছি, 1350 টাকা ভাই।
1350 টাকা। আচ্ছা, 100 টাকা কমাই দিয়েছেন। আচ্ছা,
এই যে এটা বুটিক্সটা হচ্ছিল আপনার গুজরাটি, ঠিক আছে?
এই যে দেখেন।
এই বুটিক্সটা পূর্বের রেট ছিল 1500 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, পূর্বে রেট ছিল 1500 টাকা।
আসলে 1500 টাকা। আসলে কাপড় দেখলে কোয়ালিটি দেখলে এটা বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন আছে নিচে প্যানেলেও কাজ করা আছে দেখেন।
এবার ম্যাচিং সুতায় গলা করা, ম্যাচিং সুতার কাজ করা ভাই, হ্যাঁ সম্পূর্ণ কাজটা ম্যাচিং সুতার কাজ করা। তারপরে ভাই এগুলো ভাই,
প্রিন্ট গুলো কি রে ভাই, দেখছেন? এ কথা কিন্তু ভাই ব্যবহার করে আরাম ভাই গরমে ভাই।
ব্যবহার গুজরাটি বুটিক্স, এগুলো সম্পর্কে বলার কিছু নাই।
এটা খুব উন্নত কাজ করে, তাই তো ভাই?
কাপড় যে ফুলনাতে কাজ করা, কাপড় ধরলে উন্না দেখলে ভাই শান্তি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শান্তি হবে, রাইট। আচ্ছা,
এটা আজকের জন্য ভাই, আজকের জন্য 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
আমার লাভ লাগবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ করেন, আমদানি করেন, রাইট।
আপনারা নিয়ে লাভ করেন, আমি আমদানি করি ভাই, ঠিক আছে?
আচ্ছা, দেখছেন কাপড়টা দেখেন।
আমি এটা শেষ করে আবার আরেক কালেকশন লই আমু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা জর্জেটের ভিতরে ভাই।
আজকে এই যে ভাই জর্জেট, ঠিক আছে? জর্জেটের ভিতরে এটা দিচ্ছি ভাই মাত্র 1500, মাত্র 1500, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র কত টাকা ভাই? 1500 টাকা।
এটা জামা নিবে কিসের জন্য? ওনার জন্য ভাই, ঠিক, ওনার জন্য, ঠিক আছে?
এই যে ওড়নার জন্য, ওড়না খুবই গর্জিয়াস নাকি ভাই?
অনেক গর্জিয়াস ভাই, যারা নতুন বউয়ের জন্য নেয় ম্যাক্সিমাম কালেকশন গুলো জামাগুলো হচ্ছে নতুন বউয়েদের জন্য, পার্টি ড্রেস ভাই, ঠিক আছে?
এগুলো তো পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস দেখছেন ওড়নাটা দেখেন মাত্র 1500 টাকা দেখেন।
এটাও দিচ্ছি ভাই মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে না ভাই?
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হইব, ডিজাইন আছে আমার কাছে, পেটির পেটি মাল আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটি পেটি মাল আছে,
পেটির পেটি মাল আছে। আমাদের সবচেয়ে কি হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোনো কালেকশনই থাকে না ইনশাআল্লাহ।
থাকে না রাইট। আচ্ছা, সেলে যায়, সেলে যায়।
আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে, হ্যাঁ প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদের কালেকশন আসতেছে, আপডেট হচ্ছে।
এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন আগানোর একদম লেটেস্ট মানে ভাই, লেটেস্ট বাসন আছে এখানে।
এই যে দেখেন, এটা আগানুর ভাই, এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, ঠিক আছে? লেটেস্ট ভার্সন ভাই, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, প্রিয়জনদের গিফট দিবেন, যারা ঈদের ভিতরে গিফট দিতে পারে নাই, একটা জামা গিফট দিলে পূর্বের যত দুঃখ কষ্ট সব ভুলে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভুলে যাবে দেখেন, দেখছেন?
এই যে ওনাটা দেখছেন, কাঠরের কাজ করা, ফুল ওনাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, কাটা দেখছেন ফুল বডিতে দেখেন একদম আরি কাজ করা আছে, তাই না ভাই?
জি ভাই, ওনার ব্যাক পার্টটা দেখলে কাজের অনুমান করতে পারবে যে আমি একটু ব্যাক পার্টটা দেখাই দিই, ফুল ওনাতে কাজ করা ভাই, ঠিক আছে?
এই যে ব্যাক পার্টটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা আছে। এগুলো প্রাইস কেমন আছে ভাই?
প্রিয়জনকে খুশি করতে চাইলে একটা জামা দিতে পারেন মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা, ঠিক আছে?
অনলি 1600 টাকা। এগুলো অন্যান্য শপে কিনতে গেলে কত লাগবে ভাই?
মিনিমাম 2200-2300 টাকা পড়বো।
মিনিমাম 2200 টাকা।
জি ভাই, এই যে জামাটা আপনার এক একটা বড় বড় শপিং মলে 2500-2600 টাকা বিক্রি হয়েছে ভাই এই জামাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আমরা যেহেতু গাউসিয়া দোকানদার, মোটামুটি সব মার্কেটেরই খবর আমরা জানি কোনটা কত বিক্রি হচ্ছে, কে কত নিতেছে।
আচ্ছা রাইট। এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন,
এই যে দেখেন, একবারে লেটেস্ট ভাই, লেটেস্ট ভাইরাল কালেকশন, ঠিক আছে?
একদম লেটেস্ট মাল।
একবার লেটেস্ট ভাইরাল কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও না দেখছে তারা তো এই কালেকশন সম্পর্কে জানবেই না ভাই, ঠিক আছে?
জানবে না, রাইট।
একবার লেটেস্ট কালেকশন ভাই, বুঝছেন? লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, উন্নতেও কাজ করে।
এই যে ওড়নাটা দেখেন, উন্নত কাজ করা ভাই, লেটেস্ট কালেকশন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন উন্নত কাজ করা।
এই যে দেখেন উন্নতেও কাজ করা আছে দেখেন। হুম হুম
আজকে এই লেটেস্ট দিচ্ছি মাত্র 1650 টাকা, 1650।
অনলি 1650 টাকা। এটা ঈদের আগে কত বিক্রি করতেন ভাই?
ঈদের আগে বিক্রি করছি 2500, 2600, 1800 টাকা কাস্টমার বলে ঘুরছে, তাও বিক্রি করিনি, দেই নাই ভাই।
2500-2600 টাকা বিক্রি করতেন, তাও দেখেন দেননি।
আর আজকে পাইকারি দিচ্ছি কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
মাত্র 1650 টাকা, 1650।
মাত্র 1600 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটা ঈদের আগে পাইকারি বিক্রি করছি 2100 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখছেন এলিনা, হ্যাঁ?
এটা হচ্ছে এলিনা ভাই, এলিনা, ঠিক আছে।
ও এগুলো তো একদম নতুন প্রোডাক্ট, তাই তো ভাই?
আসলে অনেক ব্যবসায়ী অনেক অনেক, এই যে ভাই এখনো কাপড়ের বাজি খুলি নেই ভাই, বুঝছেন?
ভাজি খুলে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, আমি একটু আবার ক্লিয়ার করে দেখাই যে কাপড়ে এখনো ভাজি খোলা হয় নাই, যে একবার নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
অনেক ব্যবসায়ী আছে অথবা অনেকে আছে এইসব কালেকশন দেখেই নেই ভাই, যে ঈদের ভিতরে আমরা কি আনছি, কি আগুন বিক্রি করছি, ঠিক আছে।
হুম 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 কি আনছি দেখেন, ফুল বডি দেখেন, গর্জিয়াস কাজ করে ভাই,
সুফিয়া ফ্যাশন মানে আগুন ব্র্যান্ড, আনকমন ইউনিক ভাই।
এটা স্ট্যান্ডার্ড কালার ভাই, এলিনা, হ্যাঁ?
এলিনা, হ্যাঁ ভাই, এটা হচ্ছে এলিনা, এলিনা বুঝছেন, এলিনা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আজকে এবার ফেসবুক ভাইরাল কালেকশন ছিল, মানে অরিজিনাল, মানে অনেক আপুরা আছে, ভাইয়েরা আছে যে এবার ঈদে ঈদ কালেকশন হিসেবে কি আছে জানেই নাই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
জানতে হলে আমাদের সুফিয়া ফ্যাশন ফেসবুক দেখতে হইব, অথবা আমাদের ভিডিও দেখবেন, ইনশাল্লাহ পাবেন।
এই যে দেখেন, দেখছেন ভিডিও দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, অনলি 1750 টাকা।
ওন্নাটা এটা দিচ্ছি ভাই মাত্র 1750 টাকা, 1750 টাকা।
কি কয় রে ভাই, একদম আরো কমাই দিয়েছেন 1700।
আজকে ভিডিওর জন্য আরো 50 কম ভাই, 1700, 1700। আমার লাভ লাগবে না, আমার কাস্টমার নিয়ে কি ব্যবসা করবো, ঠিক আছে।
কাস্টমার নিয়ে ব্যবসা করে, তাই তো ভাই?
এই যে ভাই, এটা মার্কেট প্রাইস ছিল 2200 টাকা ভাই, ঠিক আছে।
এই দেখেন মার্কেট প্রাইস ছিল মাত্র 2200 টাকা করে।
মার্কেট প্রাইস ছিল 2200 টাকা। কি দিয়ে টাকা নিতেছি দেখেন ভাই, ফুল বডিতে 24 ক্যারেটের স্বর্ণ, 24 ক্যারেটের স্বর্ণ, যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, ঠিক আছে।
এই যে দেখেন রে ভাই, একদম সোনার মতন ঝিকঝিক জ্বলছে, তাই তো ভাই? সব 20 কেটে শোনা ভাই, ব্যাক পার্ট দেখেন।
24 ক্যারেটের স্বর্ণ ভাই। এই যে সালোয়ার ভাই, হাতের কাজ হবে, এই যে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাজ করা ভাই, ঠিক আছে, সালোয়ারের কাজ করা।
আচ্ছা আচ্ছা, হাতায় সিকোয়েন্সের কাজ করে, তাই তো ভাই? এই যে আপনার স্যালোয়ারের কাজ করে নাকি ভাই? নিচের নিচে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, সবই জর্জেট দেখেন, মাশাআল্লাহ।
এই যে 24 ক্যারেটের স্বর্ণ, এই যে ওড়না, ওড়নাটা দেখেন, এই যে সব জর্জেট ভাই। জি জি, 24 ক্যারেটের স্বর্ণ দিতেছি ভাই 2400 টাকারও কমে ভাই।
2400 টাকারও কমে,
24 ক্যারেটের স্বর্ণ দিতেছি মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা ভাই।
মাত্র 1800 টাকা।
বাবা যায় যে কত কমে দিচ্ছি ভাই।
কি তো অনেক কমে দিচ্ছেন ভাই, অনেক কমে।
ভাই 24 ক্যারেটের স্বর্ণ দিচ্ছি মাত্র 1800 টাকা পিস ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে লাস্ট কালেকশন।
এই দেখেন একদম,
আমার কাছে কালেকশন কোয়ালিটি শেষ নেই ভাই, ভিডিও দেখালে ঘন্টার পর ঘন্টা দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও শেষ হবে না।
আজকে আমাদের চমক রাইখেই দেই, আপনার দোকান আসবেন, তাহলে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
আচ্ছা এই যে দেখেন,
চমক চমক দেখেন ভাই, অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল।
দেখে নেন, দেখেন মাশাআল্লাহ, দেখেন। ও এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি ভাই, পাকিস্তানি অর্গানজার ভিতরে।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা,
অনেকে আবার মনে করে যে আসলে পাকিস্তানি কপি, অথবা অনেকে পাকিস্তানি দেশি মাল বিক্রি করে ই করে, ভোক্তা অধিদপ্তর এই সেই।
হুম
আমাদের কাছে ভাই সম্পূর্ণ ডকুমেন্ট আছে, সম্পূর্ণ প্রমাণ আছে যে এটা অরিজিনাল পাকিস্তানি। আপনি আইসা যাচাই কইরা তারপর দেখে যদি ভালো লাগে তাহলেই নিতে পারবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবে ইনশাআল্লাহ, তাই তো ভাই? নিতে পারবে দেখেন।
ওই একটা বইলে আরেকটা বিক্রি করবো, ওই প্রতারণা ব্যবসা আমরা করি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন একদম।
দেখছেন ওনাটা, ওনা দেখেন, ঠিক আছে।
খুবই কোয়ালিটি ফুল দেখুন না।
যারা এই যে যারা বলে যে আসলে আমরা একটা বলি আরেকটা দিই না, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই যে প্রতিটা প্রোডাক্টে যেমন ক্যাটালগ ম্যাচিং থাকবো, হ্যাঁ ক্যাটালগ ম্যাচিং থাকবো, প্লাস হচ্ছে বারকোড আছে, ঠিক আছে, বারকোড আছে।
হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগ বই আছে, হ্যাঁ ক্যাটালগ বই আছে না ভাই? আচ্ছা, এই যে বিপুল বারকোড আছে, রাইট,
আপনি আসবেন, আমার ফ্রি ওয়াইফাই, আপনি স্ক্যান করে যদি মনে হয় যে না আসলে এটা ইন্ডিয়ান ছিল, এটা পাকিস্তানি ছিল, তাহলে আমার কাছে নেবেন। আর যদি মনে হয় আমি আপনার ঠগাইছি, আমার থেকে গাড়ি ভাড়া নিয়ে যাবেন, ঠিক আছে ভাই।
গাড়ি ভাড়া নিয়ে যাবেন, তাই তো ভাই? আচ্ছা, বিক্রি করি না, রাইট, আচ্ছা
একটা বলে আরেকটা আমরা বিক্রি করি না ভাই, ঠিক আছে। আর এই বুগি সুগির ব্যবসা আমরা করি না ভাই।
রাইট। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, এদিকেও দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন ভাই, কিন্তু মানে যে পরিমাণ কালেকশন দেখাইতে অনেক বড় হয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।